অবশেষে শত কল্পনা জল্পনা শেষ করে বাংলাদেশে ফিরলেন শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব। যে আজকে সন্ধ্যায় শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব তার ভেরিফাই ফেসবুক পোস্টে তিনি এ কথা উল্লেখ করেছেন। কিন্তু শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব কেন বাংলাদেশে এইভাবে ফিরে আসলেন, এটা অনেকেই হয়তো জানেন না। কেন শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব আমাদেরকে না জানিয়ে বাংলাদেশে ফিরে এসেছেন? তিনি তার ভেরিফাই ফেসবুক পোস্টে এবং ইউটিউব চ্যানেলে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, মাতৃভূমিতে আমি সহি সালামতে ফিরে এসেছি। তো এখন কথা হচ্ছে যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব কেন আমাদেরকে না জানিয়ে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন? আপনারা সবাই জানেন যে বাংলাদেশ নতুন সংসার হয়েছে। এখন যদি তিনি বাংলাদেশে জানিয়ে আসে, আপনারা তো দেখেছেন যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেবের ওয়াজ মাহফিলে কী তরের মানুষ হয়, কত মানুষ হয়, লক্ষ লক্ষ মানুষ হয়। তিনি যদি জানিয়ে আসতেন তাহলে কিন্তু বাংলাদেশের যে মানুষ রয়েছে অধিকাংশ মানুষ বিমানবন্দরে গিয়ে ভিড় করত। সে ভিড় করার ফলে দেশে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারত, সেখানে ভিড় হতো এবং একদল চক্র লোক হয়তো তার বিরুদ্ধে অন্য কোনো নকশাও আঁকতে পারত আঁকতে পারত। সেজন্য হয়তো শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলার মানুষকে তিনি না জানিয়ে নিজ মাতৃভূমিতে চলে এসেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব কি বাংলাদেশে থাকবেন না মালয়েশিয়াতে আবার তিনি চলে যাবেন, না এবারে মাহফিল তিনি করবেন? আমরা এই গোপন তথ্যে বা সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি, শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে থাকার সম্ভাবনাটাই বেশি। তিনি এবারের ওয়াজ মাহফিলও করার সম্ভাবনা রয়েছে বলে আমরা তথ্য পেয়েছি। তো কথা হচ্ছে যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব বাংলাদেশে এসেছে, এটা অনেকেই হয়তো জানে, আবার অনেকে প্রকাশ করে নাই। তো আমাদের কথা হচ্ছে আমরা দোয়া করব শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব যেন বাংলাদেশে ভালোভাবে থাকতে পারে এবং দীর্ঘদিন থেকে আমাদের যেন তিনি ওয়াজ মাহফিল, ওয়াজ নসিহত তিনি যেন করে। অনেকে কমেন্টসে কমেন্টস করছেন যে শাইখ আমাদের জন্য দোয়া করবেন, শাইখের জন্য দোয়া রইল, অনেকে অনেক কমেন্টস করছেন। তো আমরা সর্বশেষ আমরা যে দোয়াটি করব যে শাইখ যেন বাংলাদেশে দীর্ঘদিন থাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার নেক হায়াত দান করেন। তো শাইখ বাংলাদেশে আসার পিছনে এই কারণটি হচ্ছে মূলত যে যদি মানুষ আমাদেরকে জানিয়ে আসতো তাহলে মিডিয়া বলেন, মানুষ যতগুলো সাধারণ মানুষ সহ সেই বিমানবন্দর ভিড় হতো, এখানে একটা বিভিন্ন ধরনের মানুষ যখন যুগ হতো বা ভিড় হতো, এখানে অন্য কিছু হওয়ার সম্ভাবনা থাকতো বলে আশঙ্কা করছেন। এ বলে তিনি আর কাউকে জানাননি, তিনি নিজ মাতৃভূমিতে চলে এসেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি সত্য নিউজে তিনি বাংলাদেশে চলে এসেছেন। ধন্যবাদ।